হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম সেন্টার পয়েন্টে। এখানে হচ্ছে মূলত আসার কারণ শাকিব খান আসবে। তো এটাকে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স ভাববেন না, এটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বাপ সেন্টার পয়েন্ট উত্তরাতে। এয়ারপোর্টের পাশে যে এত ঝকঝকে একটা শপিং মল করছে, I am তো দেখে অবাক, এটা তো পুরাই আগুন, মধু মধু। আর দেরি না করে একটু হালকা ঘোরাঘুরি করার পরে এখন আমি যাচ্ছি স্টার সিনেপ্লেক্স। যেহেতু এটা নতুন শপিং মল, স্টার সিনেপ্লেক্স একটা ভালো উদ্যোগ নিয়েছে এখানে একটা সুন্দর জায়গাতে। এরকম জায়গাতে স্টার সিনেপ্লেক্স কেউ অতটা জানবেও না, এটা মূলত প্রচার প্রচারণার জন্য তারা নিশ্চয়ই আসছে, আমার মনে হয়েছে আর কি, আমি শিওর না। জায়গাটা একবারে ফার্স্ট ক্লাস জায়গা, আর সামনে একটা বড়, অনেক বড় রেস্টুরেন্ট আছে। তো যাই হোক, আমরা একটু ঘোরাঘুরার পরে এটাকে একটু আর কি এখন মূল পয়েন্টের দিকে এগোই, কারণ যে কাজের জন্য আসছি এটা হচ্ছে এরা সবাই বসে আছে। আমি যখন গেলাম তখন এরা দেখছি স্টেজ টিস্টেজ তৈরি করছে, এরা ফিটা মিটা জুচ্ছে যেগুলো খাড়ো করলে। তো এটা হচ্ছে ভিতরে, আমরা আছি বাইরে। কিছু সাংবাদিকেরা 5টার আগে চলে আসছে, তারা এখানে অপেক্ষা করছে। তো এবার বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় আসছে, আসার পরে এখন সবার সাথে হাত টাত মিলাইছে আর কি। উনি এখন আবার নিচের দিকে যাবে, কারণ নিচে আসছে মেগাস্টার শাকিব খান, তাকে তিনি আনতে যাবেন। উনি নিচে যাবে, লিফটের জন্য অপেক্ষা করছে। এবার লিফট চলে এসেছে পাঁচতলায়, উনি এখন চলে যাবে। তো সবাই মিলে গেল। তো যাওয়ার পরে নিচে গেল সাকিবকে আনার জন্য। তো আমরা এখানে সবাই অপেক্ষা করছি সবাই। তো আমরা তো যা আছে কালবেলা, সময় টিভি, ৭১ টিভি, সবাই অপেক্ষা করছে। আমি এখানে না আসলে সেলিব্রিটি সেলিব্রিটি ভাবটা বুঝতাম না। তো যাই হোক, ভালোই লাগছে। ওনাকে নিচ থেকে বারবার ফোন দেওয়া হচ্ছে। এই যে এবার আমাদের প্রডিউসার, বরবাদের প্রডিউসার শাহরিন আক্তার সুমি ও ওনার হাজবেন্ড হারুন, ওনারা চলে এসেছেন। দেখে যা বুঝলাম ওনারা অনেক হ্যাপি এবং ওনারা অনেক ভালো, সবাইকে ছবি টবি তুলতে দিচ্ছে। তো অনেকটাই 1 মিনিট মতো সবাইকে দিয়েছে ফাঁক টাইম, কারণ গেটের সামনে একটু গ্যাঞ্জাম ছিল এ কারণে। আমি প্রচুর আনন্দিত, কারণ সবাইকে এর আগে টিভিতে দেখেছি, এবার ফার্স্ট টাইম তাদেরকে সরাসরি দেখছি। আমি মনে মনে ভাবছি যে আমি যদি একটা কার্ড পাইতাম তাহলে ভিতরে যাইতাম। ওনাদের 8টার পরে প্রিমিয়ার শো চলবে। প্রিমিয়ার শো এর টিকিটের দাম জিজ্ঞেস করলাম, ওনারা বলছে যে 1700 টাকা পার পিস, কারণ ওগুলো হচ্ছে ভিআইপি কেবিন। আর ওনারা চারটা শো চারটায় ওনারা বুক করে ফেলেছে প্রডিউসার। তো ওনারা ভিতরে যাওয়ার চেষ্টা করছে, এখন ওনারা ভিতরে চলে গেল। ওনারা চলে যাওয়ার পরে আমরা লিফটের সামনে এলাম। লিফটে আসার পরে এই নীলা ভাইয়ের সাথে নাটক করে, এনার নাম এলিনা সাম্মি না কি জানি নাম। একে একে সবাই আসছে, কিন্তু যার জন্য অপেক্ষা সে আসতে দেরি করছে, কারণ টাইম দেওয়া নাই, এরা যখন ইচ্ছা তখন আসবে। যাই হোক, আরও একজনকে দেখতে পেলাম, ইনি হলেন দাগির নির্মাতা ডিরেক্টর শিহাব শাহিন। আফরান নিশোর যেই নতুন সিনেমা দাগি, এনার ডিরেক্টর। এনাকে খুব একটা কেউ মূল্যায়ন করছে না। তো যাই হোক, এনারা সব সাংবাদিক, সাংবাদিকেরা সবাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে, যে যার মতো করে প্রস্তুতি নিয়ে আছে, কারণ সে আসলে একবারে এন্ট্রি নিয়ে একবারে মাথা নষ্ট করা। এখানে যে সাংবাদিকগুলো আছে বেশিরভাগ সবাইকেই আমি চিনি কম বেশ, কারণ এনারা হলেন বিনোদন সাংবাদিক, এদেরকে সবসময় দেখি। এই দুই ভাই আছে লম্বা, এই দুই ভাই সম্ভবত সাকিব ভাইয়ের কাছের লোক। এরা দুইজন সবসময় ফোন দিছে, আর এই সেই অমুক ধমুক।
পুলিশের মতো হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে সব দিক থেকে সামাল দিচ্ছে এনারা সম্ভবত। তো এবার চিত্রনায়ক ইমন চলে আসছে, অনেক হাসি খুশি, সবার সাথে হাত মিলাইছে, বুক মিলাইছে। এবার উনিও ভিতরের দিকে চলে যাবে। এর আগের প্রিমিয়ার শোগুলোতে দেখছি সবাই একসাথে চলে এসছে, কিন্তু এবার সবাই ভিন্ন ভিন্ন আসছে, একে একে আসছে আর একে একে ভিতরে যাচ্ছে, কেউ আর একসাথে আসছে না। এখানে প্রচুর গ্যাঞ্জাম, আমরা ইচ্ছা করলেও সবকিছু ভালোভাবে নিতে পারছি না, কারণ হুড়োহুড়ি প্রচুর। ওনারা সাংবাদিক বা কাছের লোক, এদেরকে ছাড়া বাইরের কাউকে জানাই না, কারণ ওনারা যারা সিনেমাতে অভিনয় করছেন তারা সবাই মিলে প্রিমিয়ার শো দেখবে। তো এবার মামা তোমরা রেডি হয়ে যাও, বান্দা চলে এসেছে, এবার এন্ট্রি নেওয়ার পালা। অ্যাকশনের রিঅ্যাকশন শুরু।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ভালোবাসা করেছো অপমান, দিয়ে আমায় অপমান, তোমাকে না পেলে যে পাবে না কেউ, জ্বলবে আগুন বারে।